ফিলিস্তিনের ভাইরা মার খেতে খেতে শেষ হয়ে গেল গো মাওলা, বাড়ি ঘরগুলো তছনছ হয়ে গেল, জমিনগুলো পুড়ে ছাই হয়ে গেল। রব্বুল আলামিন বাড়িতে থাকতে পারে না, তাঁবুর মধ্যে উদ্বাস্তুর মতো বসবাস করতেছে গো মাওলা। যখন ক্ষুধার যন্ত্রণায়, যখন তারা ত্রাণের আশায়, যখন কোনো কোনো ত্রাণ নেওয়ার জন্য যখন তারা চলে যাচ্ছে, ওই সময় ইসরায়েল বর্বর সৈন্যরা তাদের উপরে বোম্বিং করে তাদেরকে শহীদ করে দিচ্ছে গো মাওলা। যারা নিজ বাড়িতে নিরাপদ নয়, নিজ দেশে নিরাপদ নয়, নিজ রাষ্ট্রের মধ্যে নিরাপদ নয়, এমনকি আশ্রয় নেওয়া তাঁবুর মধ্যেও তারা নিরাপদ নয় গো মাওলা। সারা বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানগুলো চেয়ে চেয়ে দেখতেছে, কোনো প্রতিবাদ করতেছে না। জালিম রাষ্ট্র ইহুদি এবং তাদের গডফাদার আমেরিকা এইগুলো করতেছে গো মাওলা। শুধুমাত্র একটি রাষ্ট্র এই বর্বর ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মর্দে মুজাহিদের মতো রব্বুল আলামিন। সেই ইরানের রাষ্ট্রপ্রধান এবং ধর্মীয় সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে রব্বুল আলামিন তুমি কবুল করে নাও গো মাওলা। রব্বুল আলামিন যেখানে ইয়ামিনের গরিব মুসলমানদের উপরে ইসরায়েল বোম্বিং করে শাহাদত করে দিচ্ছে, শহীদ করে দিচ্ছে, রব্বুল আলামিন সিরিয়াটা তছনছ করে ফেলালো, সিরিয়াটাকে শেষ করে ফেলালো, লেবাননটাকে শেষ করে ফেলালো। অথচ প্রতিবেশী রাষ্ট্রগুলো কত ধনী, কত রাষ্ট্র শক্তিশালী, সম্পদে ভরপুর। একটি রাষ্ট্র এই গরিব মুসলমানদের জন্য কিছু করে নাই, বরং অবরোধে জর্জরিত আমেরিকা, ইউরোপ এবং বড় বড় রাষ্ট্রের দ্বারা অবরোধ দ্বারা বেষ্টিত ইরান, এই রাষ্ট্রটি শুধুমাত্র তাদের তেল সম্পদটাকে কাজে লাগিয়ে বিদেশ থেকে অত্যাধুনিক অস্ত্র কিনে কিনে এবং তাদের ইমানি চেতনা দ্বারা এইগুলো মোকাবেলা করতেছে গো মাওলা। রব্বুল আলামিন এই দেশটাকে কবুল করে নাও, এই দেশের মুসলমানদেরকে কবুল করে নাও, এই দেশের শাসক মুসলমানদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দিয়ে দাও গো মাওলা। রব্বুল আলামিন সত্যিকারের অর্থে যেন আমরা মুসলমানদের পাশে থাকতে পারি। বিশ্বের নিপীড়িত মুসলিম জনতা যেখানে আরাকানে মুসলমানদের সাহায্য করো, চেচেন মুসলমানদেরকে সাহায্য করো, চীনের উইগুর মুসলমানদেরকে সাহায্য করো, ফিলিস্তিনকে সাহায্য করে দাও, ইয়ামিনকে তুমি হেফাজত করো গো মাওলা। সকল মুসলমান রাষ্ট্রের উপরে তুমি রহমত নাজিল করে দাও। আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। শীতলুন আরশি মাজবুলুন আলাইনা ওয়া নাজিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালিমাতানা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।